নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার জীবনে আসতে চলেছে অজস্র আনন্দ। আজকের এই শুভ দিনে আপনার এমন কিছু কথা আমি জানাতে চাই যা জানলে আপনার মন আনন্দে নেচে উঠবে, কারণ আজকের দিনটা আপনার জন্য খুবই শুভ এবং বিশেষ হতে চলেছে। এক অলৌকিক ঘটনা আপনার অপেক্ষাতেই আছে। আমি আপনাকে এটাও জানাতে চাই যে আপনি এখন সাফল্যের জন্য তৈরি আছেন। আপনার সাফল্য পাওয়াটা ঠিক যেন ভাগ্যের লিখন, আপনি মানেন বা না মানেন। আপনার জীবনে এমন কিছু জিনিস ঘটতে চলেছে যেন মনে হবে কোনো এক জাদু ঘটছে, যেন এক চমক লুকিয়ে আছে। হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না এই সব আপনার জীবনে ঘটছে। আজকের এই বার্তা যেন পুরোপুরি জাদুর মতো কাজ করবে আপনার জীবনে। এমন কেউ আছে যে বেশি চিন্তিত আপনাকে নিয়ে, আপনাকে নিরাপদ রাখতে চাইছে, আপনাকে বাঁচিয়ে রাখতে চাইছে। এই কথা আমি খুব ইতিবাচকভাবে আপনাকে জানাচ্ছি যে কেউ আপনার খুব যত্ন নিতে চাইছে, রক্ষা করতে চাইছে। যদি আপনি এটা অনুভব করে থাকেন তাহলে জানবেন সে কিন্তু সত্যি বিশেষ একজন, আপনার খুব কাছের মানুষ। তাই আমি আবারও আপনাকে বলবো যে আপনার জীবনে সেই জাদু ঘটতে চলেছে যা আপনি এতদিন চেয়েছিলেন, যা চেয়েছিলেন, যাকে চেয়েছিলেন, সে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এইবার কথাগুলো যা বলছি শুনে মিলিয়ে নিন তো, যে সত্যিই কি আপনি তাকে অনুভব করতে পারছেন যে কে আসতে চলেছে আপনার জীবনে, কে হতে চলেছে আপনার জীবনসঙ্গী, যার আগমনে আপনার জীবনের এক নতুন শুরু হতে চলেছে, যার জন্য আপনি বহু দিন ধরে অপেক্ষা করেছেন। সেই মুহূর্ত এখন এসে গেছে। হ্যাঁ, এখন আপনাকে এক বড় পদক্ষেপ নিতে হবে সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য। আপনার হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে তাকে স্বাগত জানানোর জন্য। এই ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট কারণ আপনি একজন পিওর ডিভাইন সোল। আপনার মনে সবার জন্য থাকে অফুরন্ত ভালোবাসা। আপনি সবার মঙ্গল চান এবং শুধু নিজেকে নয় বরং অন্যদেরও সবসময় নিজের মনে স্থান দেন। এটাই সেই কারণ যে এই ব্যক্তি আপনার প্রতি এখন আকৃষ্ট। এই যে কেউ তোমার কাছে আসছে, তোমার সেই আত্মবিশ্বাস স্বভাব যা কোনো পরিস্থিতিতেই ভয় পাচ্ছে না, সেই নির্ভীক এনার্জি, সেই আত্মবিশ্বাস তার উপরে গভীর প্রভাব ফেলছে। আপনার দৃঢ় আত্মবিশ্বাসে ভরা ব্যক্তিত্ব তাকে আপনার দিকে আকৃষ্ট করছে। মনে হচ্ছে এই ব্যক্তি আপনার এই বিশেষ গুণগুলিকে খুবই পছন্দ করছে এবং তা সে খুবই প্রশংসা করছে। হতে পারে শীঘ্রই সে আপনার কাছে তার কোনো মেসেজ পাঠাতে পারে। হয়তো এই মেসেজ দেখার পরেই এই ব্যক্তি আপনাকে কিছু বলতে চেষ্টা করতে পারে। আপনার মনে হচ্ছে Universe আপনাকে কিছু একটা বোঝাতে চাইছে যে কে আপনাকে সত্যিকারের ভালোবাসে, কে আপনার সত্যিকারের ডিভাইন লাভ। আপনার জীবনে আপনার ডিভাইন লাভ আসতে চলেছে বা ইতিমধ্যেই উপস্থিত হয়েছে। হতে পারে আপনার সামনে অনেক মানুষ আছে, কিন্তু খুব শীঘ্রই আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে যে আপনার জন্য কে সঠিক, কে আপনার জন্য সবচেয়ে ভালো। এটা সেই ডিভাইন মেসেজ বা লাভ যা হয়তো ইতিমধ্যে আপনার জীবনে এসে গেছে বা খুব শীঘ্রই আসতে চলেছে। এই ব্যক্তি পুরুষ হোক বা মহিলা, সে ইতিমধ্যেই আপনার জীবনে প্রবেশ করেছে বা করতে চলেছে। আমার এখন মনে হচ্ছে যে আপনাদের দুজনের মধ্যে কিছুটা দূরত্ব হয়তো তৈরি হয়েছিল, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা ঝগড়াঝাটি, কিন্তু এই ব্যক্তি আপনাকে খুবই ভালোবাসে, তাই সব কিছু ভুলে সে এখন অনুশোচনায় ভুগছে। কিছুটা অভিমান হয়তো তার দিক থেকে ছিল, অভিযোগ ছিল, কিন্তু সব কিছু সে ভুলে গিয়ে এখন সে তোমাদের মধ্যে দূরত্ব মেটাতে চাইছে। দুজন আপনারা অনেক দিন একসঙ্গে ছিলেন, হয়তো বহু বছর বা বহু সময়, কিন্তু এই যে ভুল বোঝাবুঝি দূরত্ব সৃষ্টি করেছিল তা আপনাদের মধ্যে এখন সেই দূরত্ব মেটাবে ইউনিভার্স। যে আপনার প্রাপ্ত ভালোবাসা না বুঝে আপনাকে ছেড়ে চলে গেছিল, সে এখন সব কিছু বুঝতে পারছে। সে তার ডিভাইন তাকে সব কিছু বুঝতে সাহায্য করছে। সেও চাইছে তোমাকে সম্মান দিয়ে তোমার জায়গাটা ফিরিয়ে দিতে। নিজের জীবনের লাকি চার্মকে গ্রহণ করো, মন থেকে গ্রহণ করো। এই মানুষের আগমন কেবল এক ব্যক্তির আগমন হিসাবে নয়, বরং এটি ইউনিভার্সের আশীর্বাদ স্বরূপ আপনার জন্য আসছে। এটা এই প্রমাণ করে যে ইউনিভার্স সবসময় আপনার পাশে আছে এবং আপনার ইচ্ছেগুলি পূরণ হতে সাহায্য করছে। যখন এই মানুষটি আপনার দরজায় কড়া নাড়বে, তখন বুঝে নিন এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তের সূচনা। এটা সেই সময় যখন আপনাকে আপনার ভয়, সন্দেহ ও হতাশাকে পেছনে ফেলে পুরো শক্তি ও বিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যেতে হবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের কোনো ঘটনাই অকারণে ঘটে না? প্রতিটি ছোট ছোট ঘটনার পেছনে কোনো কোনো কারণ অবশ্যই থাকে। যা এই গোপন মানুষটি আপনার দরজায় কড়া নাড়বে, তখন শুধু একটি বার্তা নিয়ে আসবে না, বরং সে আপনার জীবনের প্রতিটি অমীমাংসিত প্রশ্নের উত্তর নিয়ে আসবে। এই মানুষটি আপনাকে কেবল সুসংবাদই দেবে না, বরং আপনার ভিতরে লুকিয়ে থাকা ভয়, সংশয় এবং অস্থিরতাকেও দূর করবে, যার উপস্থিতি আপনাকে বিশ্বাস করাবে যে এই ইউনিভার্স আপনার প্রার্থনার উত্তর দিচ্ছে, আপনার কথা শুনেছে, আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার মনে হতে পারে এটি সত্যিই কি আমার জন্য হতে পারে? তাহলে হ্যাঁ, এই সম্পূর্ণ বার্তা আপনার জন্য। এটি ইউনিভার্সের সেই উপায় যার মাধ্যমে আপনাকে জানানো হচ্ছে যে আপনার জীবনে এক নতুন দিশা আসছে, এক নতুন মানুষ আসছে। যখন এই মানুষটি আপনার জীবনে প্রবেশ করবে তখন সে শুধু একজন বার্তাবাহক হবে না, সে আপনার জন্য নতুন পথের দিশারি হবে। তার কথা আপনার অন্ধকারময় জীবনকে আলোয় পরিপূর্ণ করবে। সে আসবেই আপনার জীবনে আলো জ্বালানোর জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মানুষটি আপনার কাছে তখনই আসবে যখন আপনি পুরোপুরি তাকে গ্রহণ করার জন্য মন থেকে প্রস্তুত থাকবেন। যা ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে ছিল তার মতন আপনিও সেটিকে ভুলে গিয়ে তাকে আপনার কাছে আহ্বান জানাবেন। দুজনের আত্মার আহ্বান যখন মিলিত হবে তখনই ইউনিভার্স আপনাদের দুজনের হয়ে কাজ করা শুরু করবে। তবেই আপনাদের মিলন নিশ্চিত হবে।